নমস্কার, আসতে পারি?
আসুন, বসুন। আপনার নাম,
রহমাতুল্লাহ লস্কর,
আপনার বিষয়?
Arabic literature.
আচ্ছা, তো অ্যারাবিক লিটারেচার আপনি এম এ বিএড থাকা সত্ত্বেও আপনার আপনি কেন এই প্রাথমিক শিক্ষায় শিক্ষকতা করতে এসেছেন?
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিভিন্ন রকম চাকরির পরীক্ষা হয়, সে জায়গায় সর্বপ্রথম যে ইয়েটা এসেছিলো নোটিফিকেশানটা, সেটা প্রাথমিক শিক্ষকের। তো সেটাতে আমি লিখিত পরীক্ষায় সফল হয়েছি এবং এর অন্তিম পর্যায়ে যদি সফল হয় তার জন্য চাকরি তো অনেকগুলোই দরকার, মানে এর থেকে আরও উঁচু লেভেলে করব, কিন্তু আপাতত যেটা আছে সেটাকে নিয়েই আমি আগে আগাতে চাচ্ছি।
তাহলে আপনি একটি বেকার একটি বেকারকে চাকরি থেকে বঞ্চিত করলেন কেন?
দেখুন, যদি আমি এর থেকে বেটার কিছু পাই সেটাতে চলে গেলে আমার জায়গায় আরেকজন অলরেডি সে এই জায়গাটায় আসবে, এই ক্ষেত্রে কাউকে বঞ্চিত করা হচ্ছে না।
আচ্ছা, আপনার বিষয় অ্যারাবিক, তা অ্যারাবিক এই প্রাথমিক শিক্ষায় কি কাজে লাগবে?
দেখুন, অ্যারাবিক বা এই যে আরবিটা, ঠিক যেমনই আমাদের বাংলা একটা ভাষা, ইংরেজি একটা ভাষা, হিন্দি একটা ভাতা ভাষা, সংস্কৃত একটা ভাষা, ঠিক তেমনই আরবিটাও একটা ভাষা। প্রাথমিক স্তরে যেহেতু বাংলা ছাড়া সংস্কৃত বা হিন্দি, আপনার উর্দু, সেগুলো যেমন সরাসরি কাজে লাগে না, তেমনি আরবিটাও ঠিক সরাসরি কাজে লাগে না। তারপরেও আমি একটা ভাষা শেখানোর জন্য বাচ্চাদেরকে এটা আমি শেখাতে পারি।
আচ্ছা, খুব ভালো, খুব ভালো। আচ্ছা, আপনি বিদ্যালয়ে এই প্রাথমিক যে টেট পরীক্ষা দিয়েছেন সেখানে দেখবেন পরিবেশ বিদ্যা আছে, কেন বলুন তো পরিবেশ বিদ্যাটা প্রাথমিক বিদ্যালয়ে শিশুদের কি কাজে লাগে?
একটা বাচ্চা সে যখন বাড়িতে থাকে, তার বাবা মা, তার পরিবারে যারা আছে তাদেরকে ঘিরেই সে জানে এটাই আমার পরিবেশ। কিন্তু একটু বড় হওয়ার পরে সে যখন বিদ্যালয়ে যায়, বিদ্যালয়ে গিয়ে দেখে বাড়ির থেকে একটা আলাদা রকম পরিবেশ। তারপরে সে বিদ্যালয় থেকে যখন বাড়ি ফিরছে বা কোথাও ঘুরতে গেল, পার্কে, খেলার মাঠে বা কোথাও এমনি ঘর থেকে একটু দূরে খোলা মাঠে, সেখানে বিভিন্ন রকম পরিবেশের সাথে সামঞ্জস্য হয়।
খুব ভালো, ব্যবসা খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
পার্কে।
আচ্ছা, আপনাকে যদি বলি যে আপনি শিশুদের কিভাবে, শিশুরা বিয়োগ জানে না, কোনোদিন শোনেনি, ওয়ানের ছেলে ছাত্রছাত্রী, তাদেরকে কিভাবে আপনি খুব সহজে বিয়োগ শেখাবেন, একটু বোর্ড ওয়ার্ক করে দেখাবেন? দেখান।
ঠিক, তাহলে বাচ্চারা, আজকে আমরা শিখব বিয়োগ। বিয়োগ কাকে বলে? দেখো, তোমরা সকলেই যে বাড়ির আশেপাশে তোমাদের পুকুর আছে, এটা ধরো একটা পুকুর, পুকুর তোমাদের বাড়ির আশেপাশে আছে, সবাই জানো। এবার পুকুরে কি থাকে? মাছ থাকে।
Good good.
এই ধরো এই কই মাছ, এই হলো পুঁটি মাছ, এই হলো রুই মাছ,
বাহ
এটা হলো কাতলা মাছ।
বাহ বাহ বাহ।
তাহলে আমরা দেখলাম কটা মাছ আছে, এটা কই মাছ, এটা পুঁটি মাছ, এটা রুই মাছ, এটা কাতলা মাছ। তাহলে আমরা দেখলাম চারটে মাছ পুকুরে আছে। এবার দেখো, তোমার বাবা ছিপ ফেলে এই কাতলা মাছটাকে তুলে নিল।
বাহ।
তাহলে এই কাতলা মাছটা আর পুকুরে নেই। আগে ছিল চারটে মাছ, একটা ছিপ ফেলে তোমার বাবা কাতলা মাছটা তুলে নিল, বাড়িতে খাবে। তাহলে এখন আপাতত কটা আছে? একটা মাছ, দুটো মাছ, তিনটে মাছ। আগে ছিল চারটে মাছ, এখন এসে দাঁড়ালো তোমার তিনটে মাছ। তাহলে আমরা আগের থেকে যেহেতু আগে চারটে ছিল, এখন তিনটে হয়েছে, একটা কমে গেছে, এটাই হলো বিয়োগ।
বাহ বাহ বাহ, খুব সুন্দর।